নমস্কার, আমি পারস, DD ভাবধারাতে আপনাকে স্বাগত জানাই। এটা হচ্ছে টাটার সেই মাঠ যেখানে মোদিজি আসবেন, এসে আপনার আপনাদের জন্য কিছু বক্তব্য রাখবেন। আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি এই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বাকি আপনাকে এই এই ভিডিওটার মাধ্যমে পুরো মাঠটা পরিদর্শন করিয়ে দিচ্ছি। আপনি কোথায় আসবেন, কোথায় এসে বসবেন, মোদিজি এসে কোথা থেকে আপনার জন্য বক্তব্য রাখবেন, সেগুলো আপনাকে ভিডিও এই ভিডিওতে আপনি। এটা হচ্ছে ডানকুনি আপনার সিঙ্গুরের মাঠ, টাটার মাঠ, যেখানে মোদিজি আসবেন আঠেরো তারিখে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আঠেরো তারিখে এখানে আসবেন। এখানে মাঠের কাজ চলছে, দেখতে পাচ্ছেন, সবার জন্যে একদম জোর তুঙ্গে প্রস্তুতি চলছে। দেখুন, এনারা দিন রাত কাজ করে এই মঞ্চটাকে, এই পান্ডালটাকে তৈরি করছেন, যাতে আমরা এসে আরামসে বসে মোদিজির ভাষণ শুনতে পারি। এটা হচ্ছে মোদিজির মঞ্চ তৈরি হচ্ছে, যেখানে মোদিজি মঞ্চ, মোদিজি যেই মঞ্চের ওপরে উঠে ভাষণ করবেন সেই মঞ্চটা তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে সেই মাঠ যেখানে মোদিজির হেলিকপ্টার নামবে। এই জায়গাটা করে মোদিজির হেলিকপ্টারটা নামবে, ওখান থেকে মোদিজি এই মঞ্চের ভেতরে আসবেন। আপনি এই যে সামনেটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের পান্ডাল, যেখানে আমরা এসে বসবো মোদিজির ভাষণ বক্তব্য শোনার জন্যে। ঠিক করে আপনার আপনাদেরকে এই ভিডিওটা এই জন্যে তুলে ধরা, যাতে আঠেরো তারিখে যখন আসবেন কোনো রকম সমস্যা না হয়। আপনি আগে থেকে ভিডিও দেখে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাকে কোথায় এসে বসতে হবে, কোথায় আসতে হবে।